এক একটা খাসি দিয়ে 1000 করে।
দিনাজপুর জেলার বিরল উপজেলা মহেশপুরে আমরা লিচু বাগানে গেছিলাম বড় বউ সহ লিচু দেখতে। যেমন এই যে এই লিচুগুলো বেদনা লিচু, কত সুন্দর দেখতে, কিন্তু খুব সুন্দর, কিন্তু ছোট সাইজের। আমরা কিন্তু অনেক লিচু বাগানে ঘুরে ঘুরে দেখতেছি।
এগুলো সব বেদনা।
যেমন এই লিচুগুলো দেখা যাচ্ছে, রঙগুলো ভালো, কিন্তু ছোট সাইজের। এই যে দেখেন যে এখানে আমি দেখাচ্ছি, একটু আপনারা লক্ষ্য করেন।
খুব সুন্দর এখানে ফল।
এই যে জুম করে দেখাচ্ছি, এই যে ধরেন সুন্দরভাবে লিচুগুলো কিন্তু ভালো ভালো কোয়ালিটির, ভালো, মানে খুব সুন্দর দেখায়। এই যে বাগানগুলো বড় বড় গাছ, এগুলো গাছে মোটামুটি ভালোই লিচু ধরছে।
এই লিচু
এই যে এখানে বড় বাবু দেখতেছে, খাই দেখতেছে, বা লিচুগুলো মিষ্টি না ঝাল
দুদিনে দিছি চার খাসি খাসি করে দিল। এই তো এইটা দিছিলাম, এইটা মন্ত্রীর কাছে ওদিন আমি লিচু গেছি,
টেস্ট করে দেখাচ্ছে।
হ্যাঁ এর চেয়ে সাইজ ছোট, ওইটা লিচু না, এর চেয়ে সাইজ ছোট, অনেক ছোট, অনেক ছোট।
এই যে যেমন এই যে
মন্ত্রীর কাছে গেছে,
সুন্দর সুন্দর লিচু।
খাসি করে দিছি চার খাসি, এক একটা খাসি দিয়ে 1000 করে, চারটে খাসি দিছি 4000।
এখন ওই যে যেমন দেখেন এইগুলো লিচুগুলো খুব সুন্দর দেখাচ্ছে। সঙ্গে আছে আমি গণেশ, আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করেন লিচু,
না যেটা দাগ লিচু হ্যাঁ আরো আছে, আসেন এদিকে আসেন।
মহেশপুরের লিচু। এগুলো প্রায় প্রতিনিয়ত বিক্রি হয় এখান থেকে। প্রচুর লিচু।
আড়িয়া বেদানা জাত
এই কয়েকদিন আগে ঝড় হয়েছিল, এই ঝড়ের জন্য লিচু একটু কমে গেছে, নাহলে লিচু ভালোই ছিল সম্ভবত।
যেটা কয় ওটা দানা বড় হবে, কিন্তু ওটার এর মতো কিশোর না।
এই যে যেমন এখানে দেখেন, এই যে নাড়ে দেখতেছি, খুব সুন্দর লিচুগুলো, ভালো ভালো লিচু, সুন্দর সুন্দর লিচু।
সুন্দর এখানে বেদনা লিচুগুলো দেখা হচ্ছে।
ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা আসছিলাম বেদনা লিচু খোঁজে।
দর্শক বৃন্দ, গাইস, আপনারা লক্ষ্য করেন লিচু।
এই বড় পর্যন্ত দেখো সব বড়। এই ব্যবসা দেখো, এই ব্যবসা দেখো, এই ব্যবসা দেখো, এই তলাও আছে, পূর্ব পাশেও আছে সাইডটা দিয়ে।
আমি কখনো লিচু বাগানে যাইনি, এই লিচু ইয়াতে, লিচু শালে এই প্রথম আমি আসলাম বড়বাবুর সাথে।
পুরো গাছ আছে। যা হয় 2000 তো হবে। এই ব্যবসা আছে,
যে সুন্দর সুন্দর লিচু দেখা যাচ্ছে,
লিচুর আড়তে আমরা আছি
আপনাদের সুন্দর কাছাকাছি দেখাচ্ছি।
তোমার চোখে তো ধরবে।
আপনারা নিজে দেখেন, এই দেখেন লিচু।
আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন।
বাইরে আমাকে দেখো, নিজেই দেখেন।
যারা নিচুর আড়তে আছে তাদের মন চায় না যে নিচু খাবো, আর যারা দূরে আছে ওরাই শুধু চায় যে নিচু কেমন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো দানা ভাই, দানা ভাই এটা গাছের ভালো আছে, যদি নিবা চান। তাহলে এখন চলো সুন্দর, এখানকার সুন্দর বড় বড়।
এই আরো গাছ আছে না?
এই সুন্দর সুন্দর নিচু, জিভে জল চলে আসবে নিচু দেখে। বেদনা নিচু বলে কথা।